আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আম্মাবাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দরুদুলসালাম বর্ষিত হোক অগণিত নাবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লু আলাইহি আসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দ্রুত পাঠ করি আল্লাহ আলাইহী আল্লাহ বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবাল চেম্বারের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল পুরুষের সকল প্রকার যৌন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল চেম্বার পুরুষের সকল প্রকার যৌন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল চেম্বার অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল চেম্বার থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল চেম্বার আর এটি একটি অত্যাধুনিক উনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হারবাল চেম্বারের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল চেম্বার থেকে দেশে এবং প্রবাসে অগণিত অগণিত সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে নিয়ে সুস্থ জীবন যাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবন যাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল চেম্বারের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষের সকল প্রকার যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ পুরুষের সকল প্রকার যৌন সমস্যা আসলে যৌন সমস্যা বলতে কোনো রোগ নেই রোগ হল যৌন রোগ এই যৌন রোগকে অনেক পুরুষরাই যৌন সমস্যা যৌন দুর্বলতা বিভিন্নভাবে বলে যৌন রোগকে বিভিন্ন ভাইরা যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্য মেহ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসী অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগকে যেই নামেই বলুন যৌন রোগ বা যৌন সমস্যা যাই বলুন এগুলো যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে আজকে কথা বলবো শুধু পুরুষ ভাইদেরকে নিয়ে পুরুষের যৌন রোগ বা যৌন সমস্যা কি কারণে হয় এর ভিতরে দুটি ধাপ আছে দুটি কারণ আছে একটি হলো স্বাভাবিক কারণ একটি হলো অস্বাভাবিক কারণ স্বাভাবিক কারণের ভিতরে আপনার বার্ধক্যজনিত কারণে যৌন রোগ হতে পারে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভুগলে হতে পারে দীর্ঘদিন কিডনির অসুখে ভুগলে হতে পারে দীর্ঘদিন আইবিএস বা পেডের যে কোনো সমস্যায় ভুগলে এই যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে মানসিক সমস্যা মানসিক টেনশনে বছরের পর বছর থাকলে বিশেষ করে পুরুষরা বিয়াস পরে স্ত্রী সন্তানের কথা ভাবতে যে ছোটো ভাই বোন বাবা মা আত্মীয় স্বজনের কথা ভাবতে যেয়ে নিজের প্রতি অযত্ন করা হয় নিজের প্রতি অনেক পুরুষরাই অযত্ন করে থাকেন অবহেলা করে থাকেন এ কারণে যারা অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অসুস্থকর জীবনযাপন গ্রহণ করা মানসিক টেনশন মানসিক দুর্বলতায় যারা যে সকল পুরুষরা দীর্ঘদিন থাকে তাদেরও যৌন রোগ ধ্বজভঙ্গ বীর্যপাতের সমস্যা বা যৌন সমস্যা এগুলো হতে পারে এছাড়াও হতে পারে ধূমপান বর্তন সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহপ্রমেহ রোগে যাদের দীর্ঘদিন ভুগে তাদের ওই যৌন রোগ ধ্বজভঙ্গ দ্রুত বীর্যপাতের সমস্যা বা যৌন সমস্যা হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণগুলোকে বলা হয় স্বাভাবিক কারণে যৌন রোগ বা যৌন সমস্যা যাই বলুন এগুলো স্বাভাবিকভাবেই সেরে তোলা যায় এগুলো সেরে তোলা আমাদের কাছে মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পরে যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে ধ্বজভঙ্গ হয় যৌন রোগ হয় আরেকটি হলো যে সকল ভাইরা দীর্ঘদিন হস্তমধ্যন করে তাদের যে যৌন রোগ হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় এগুলা সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে যৌন জীবন ধ্বংস হয়ে যাবে যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পারসেনও থাকে না আরেকটি হলো যে সকল পুরুষ ভাইরা হস্তমেধনের মতো বদভ্যাস জড়িয়ে থাকে বিশেষ করে যে পুরুষরা হাতের মাধ্যমে হস্তমৈদন করে এ হাতের চামড়াটা কত শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এ হাতের চামড়া কিছুই হবে না আর তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা বাঁকা তারা নিস্তেস নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যায় দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বসভঙ্গে একই দ্রুতবীর যুবতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়ে করার সাহস পায় না হাজারো ফ্যামিলি অশান্তির জ্বলতেছে কারণ অনেক মা বোনেরাই দেখা যায় ছোট বাচ্চাদের কথা চিন্তা করে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সামাজিক পারিবারিক কথা চিন্তা করে সংসার করে কিন্তু সংসার জীবনে কাকে বলে তা আর পাওয়া যায় না তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসের যে সকল তিনি ভাইরা রয়েছেন হস্তমতন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই অবপরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কীভাবে হলো কেন হলো কি কারণে হল আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবাহান আউ তাল্লা দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান না পান আমাদের অরিজিনাল কলিকাতা হার্বাল চেম্বার থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ মহান আল্লাহ সুসুবাহানু তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আঁখেরা থেকে করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত